নমস্কার বন্ধুরা, SUHITA's রান্নাবান্নায় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মশালা কিমা সবজি। এই রান্নাটা আমার মাকে আমি করতে দেখতাম, আমার ভীষণ ভালো লাগতো মায়ের হাতের এই রান্নাটা। আমি এখন মায়ের মতনই করার চেষ্টা করছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি এই ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। সাদা জিরে, একটু গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপরে দিলাম ধনে গুঁড়ো। এবার এইগুলো সব একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই একসঙ্গেই দিয়ে দেবো একটু টমেটো কুচি। এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। এখানে আমি বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু আর কড়াইশুঁটি, এইগুলো এই সবজিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কড়াইশুঁটিটা কাটিনি যদিও, বাকি সবজিগুলো সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই সবগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দেবো একটু নুন।
এবার ভালো করে একটু কষিয়ে নেব। সবজিগুলো কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিয়েছি, সবজিগুলো একটু নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে সেদ্ধ করা মাটন কিমা মেশাবো। মাটন কিমাটা আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি সবজিগুলোর মধ্যেও নুন দিয়েছিলাম আর কিমার মধ্যেও নুন দেওয়া আছে, সেই জন্য এখনই আর নুন দিচ্ছি না, পরে যদি দরকার হয় তখন দেবো। এখন একটু চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে, অল্প একটু চিনি দিয়ে দিলাম এর মধ্যে টেস্টটা ব্যালেন্স করার জন্য। এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি বেশ খানিকক্ষণ। এবার এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে যে মাটন কিমা সেদ্ধ করা জলটা দিয়ে দেবো। আর কোনো জল এর মধ্যে অ্যাড করবো না, এই শুধু কিমা সেদ্ধ করা জলটুকুই এর মধ্যে দেবো। এবার এটা ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে যখন সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা গা মাখা মাখা হয়ে যাবে, এই সময় একটু ঘি এবং গরম মশলা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে পরিবেশন করব। ঘি দিয়ে দিলাম এক চামচ আর একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে পরিবেশন করব। আমার মশলা কিমা সবজি একদম রেডি পরিবেশনের জন্য। আপনারা এটা রুটি, লুচি, পরোটা এসবের সঙ্গে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে, খুবই সুস্বাদু খেতে হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।